মাটির নিচে রেখে আসবে। কথা বলে না কেন? এই জন্য ইমান যাদের আছে, ইমানের এই মহা দৌলত যাদের ভেতরে ছিটা ফোটা আছে, তাদের হারানোর কোনো ভয় নেই। কি হারাবেন? কি হারানোর তো কিছু নেই। এসেছি যেভাবে যাবো ওইভাবে, মাঝখানে কিছু সময় আল্লাহ আমাকে আমানত হিসাবে দিয়েছে। রুহের জগতে যে কমিটমেন্ট, যে অঙ্গীকার আমি করেছি, ওইটা যেন আমরা দুনিয়াতে ভুলে না যাই, এই জন্য এই মাহফিলের আয়োজন এটা স্মরণ করিয়ে দিচ্ছে। তুমি কিন্তু অঙ্গীকার করে এসেছো যে রব আমার আল্লাহ, আর আল্লাহকে রব এ কথা স্বীকার করার উনিশটা যে কারণ, তার প্রথম কারণ রব মানে আইনদাতা। রব মানে আরো জোরে, আল্লাহ পাক আইন দিয়েছেন, তার এই আইনগুলো আমি না মানতে পারলেও সব বিশ্বাস করি। এই করে কিনা? অবশ্যই আমি বিশ্বাস করি। মহান আল্লাহ কোরআনে আইন দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরা নিসা চার নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের বা এগারো নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, দুনিয়ার সবাইকে আমি আল্লাহ ওসিয়ত করলাম, নির্দেশ দিলাম, তোমাদের এক ছেলে যা পাবে দুই মেয়ে তাই পাবে। এ আইনটা কার? আর জোরে বলেন কার? সূক্ষ্ম ষড়যন্ত্রের মাধ্যমে শিক্ষা ব্যবস্থায় শরীফ থেকে শরীফা এই চ্যাপ্টার গুলো আজকে পড়ে দেখলাম, সাগর থেকে সাগরী, দেলাওয়ারা থেকে দেলাওয়ার, এই সমস্ত নিয়ম নীতি শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করিয়ে নারী পুরুষকে এরা সমান বানিয়ে দিতে চাচ্ছে। এই ট্রান্সজেন্ডারের মাধ্যমে যেটা সবচাইতে বড় ক্ষতি হচ্ছে, আল্লাহর এই আয়াতের বিরুদ্ধচারণ। এটা আল্লাহ পুরুষের জন্য দুই টাকা, মেয়েদের জন্য এক টাকা, এ আইন কার? এখন সকালে আপনি শরীফ ছিলেন, বিকালে বলেন না আমি শরীফা হব। এ ঘোষণা দিয়েই আজ বাংলার কত মহিলা হোস্টেল আছে, এ দাবি যদি করে কেউ মহিলা হোস্টেলে সে শরীফা হয়ে থাকতে পারবে। এটা যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পেয়ে যায়, আপনি তখন কিছুই করতে পারবেন না। অথচ রব বলে স্বীকার করে এসেছেন আপনি। এটা যে কত বড় মারাত্মক বিষয়, এই জন্য ব্রাক বিশ্ববিদ্যালয়ের এক স্যার এ পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। তাকে নিয়েও ষড়যন্ত্র হচ্ছে, তার চাকরি পর্যন্ত বাদ দিয়েছে। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এই নেককারজনক কাজ যারা করেছে। কথা বলে আলহামদুলিল্লাহ ভাই, আপনি আর যাই করেন, কোরআনের আইনের বিরুদ্ধে যায় এ কথা যদি প্রমাণ করেন, এই কাজ করেন, রব বলে আল্লাহকে স্বীকার করেছিলেন, ওইটা থাকছে না। আপনি নিজেও মরছেন, আমাদেরকেও মারার চেষ্টায় আছেন। আমরা মরতে চাই না। অবশ্য ঠিক, মরতে চাই না মানে ইমান হারা হয়ে মরতে চাই না। আমার সারা জীবনের দোয়া, আমি যতদিন বাঁচবো এই দোয়াটা প্রতিদিন আমি করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। হে আল্লাহ, তোমার কাছে আমি চাই মরণ দিলে গরু ছাগলের মতো দিও না, শাহাদাতের মরণ আমাদেরকে দিও। এ মাওলানা হোসাইন যদি এখন মারা যায়, ঈমান নিয়ে কবরে থাকবে, ঘুমিয়ে পড়বে, কিয়ামত পর্যন্ত শেষ, কোনো কাজ নেই আর। কিন্তু রবিউল আলম যদি এখন শাহাদতের মরণ পায়, উনি কবরে যাওয়ার পরে আর ঘুমাবে না, কিয়ামত পর্যন্ত জিন্দা জীবিত, এবং আল্লাহ নিজে তাকে খাবার খাওয়াবে। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান চার নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াত, একশো উনষাট নম্বর আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, যারা মারা যায় আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়, এদেরকে আপনি মৃত বলবেন না, এরা জীবিত, শুধু জীবিত না, আমি আল্লাহ নিজের তাদেরকে রিজিক দান করি। কুমিল্লাবাসী ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে, হ্যাঁ কথা বলেন না কেন? উনি তো ঘুমাবে, কিয়ামত পর্যন্ত ঘুমিয়ে থাকবে, এই শেষ, কোনো খাবার পাবে না কবরে। শাহাদাতের মরণ নিয়ে রবিউল আলম যদি যেতে পারে, এই ষাট বছরে আর কি খেয়েছে, মরণের পরে যে খাবার শুরু হবে আল্লাহ নিজে খাওয়াবে। আমি সব আমাদের জীবনের প্রত্যেক প্রত্যেকেরই এই আশা, এই আকাঙ্ক্ষা যে মরণ যদি হয় শাহাদাতের মরণ দরকার। আর কথা বলেন, আল্লাহর আইনের বিরুদ্ধে যাচ্ছে, এটা পড়ে যা বুঝলাম দেখলাম বাস্তবতায় বহু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আমার মেয়ে থাকবে হোস্টেলে, আমার বোন থাকবে হোস্টেলে, সকালবেলা শরীফ থেকে শরীফা নাম পাল্টিয়ে আপনি মহিলা হোস্টেলে সিট পাবেন, জায়গা আপনাকে দেওয়া লাগবে, না দিলে রাষ্ট্রীয়ভাবে আমার নামে মামলা হবে। কত বড় সত্য ষড়যন্ত্র করে সিলেবাসে এটা ঢুকিয়েছে, যারা ঢুকিয়েছে তাদের বিচার করা দরকার।
সবচাইতে বড় বিষয় এটা আল্লাহর আইনের বিরুদ্ধে। কার আইনের বিরুদ্ধে? আল্লাহ বলেন আমি দুইটা জাতি বানিয়েছি, একটা নারী একটা পুরুষ, কিয়ামত পর্যন্ত কেউ কোনোটা পাল্টাবে না। আরে আমি সকালে শরীফা, বিকালে শরীফ হয়ে গেল, সকালে সাগর বিকালে সাগরিকা। এ আমার মনে হয় এই সিলেবাস যদি ছাগলে দেখে তাও হাসবে, এই একই বানিয়েছে। আর আপনি রব বলে স্বীকার করে এসে রবের আইনগুলো না মেনে এর বিরুদ্ধে আইন তৈরি করছেন। আপনি যে কত বড় কঠিন সিদ্ধান্ত, ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন এখনো টের পাচ্ছেন না। সুতরাং আমাদের জননী যিনি আমাদের দায়িত্বে আছেন তাকে বলবো, যারা এই কাজ করেছে ওদেরকে ওখান থেকে সরান। আমরা আমাদের সিলেবাসে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোরআনে কারিম একশো মার্ক চাই। শিক্ষা ব্যবস্থা এটা চান কারা দেখে। সম্মানিত ভাইরা, আমরা কি ব্যাখ্যায় যাব? প্রথম জগৎটা পার করে ফেলেছি। সুতরাং যারা রব হিসাবে আল্লাহকে রুহের জগৎ স্বীকার করে আমরা নিয়েছিলাম, দুনিয়ায় রবের আইনের পক্ষে থেকে রবের আইনের বিপক্ষে যত কিছু তৈরি হবে তাদের বিপক্ষে থেকে এটা প্রমাণ দেওয়া দরকার। এ কাজ করতে গিয়ে যদি শাহাদত হয়, শহীদ হওয়া লাগে, আমাদের জীবন ধন্য। সূরা নেসার এই এগারো নম্বর আয়াত যদি কিয়ামতে দাঁড়িয়ে বলে আল্লাহ তুমি একে মাফ করে দাও, নয়তো তোমার কোরআন থেকে আমারে কেটে বাদ দিয়ে দাও, আমার মতো হামজার জন্য আল্লাহ কোরআনের আয়াত কেটে বাদ দেবেন, শেষ পর্যন্ত আমারে মাফ করে দেবেন। এই জন্য জান প্রাণ দিয়ে আমরা আল্লাহর আইনের পক্ষে থাকি। দুইটা দুই নম্বরের জগৎ আমরা পার করেছি আলমে বোতন, যেটা মায়ের পেট, দশ মাস দশ দিন আমাদেরকে যিনি বহন করিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। খুব খেয়াল করে শুনবেন।
সূরা কফ ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইনের পনেরো নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন দুনিয়ার সব মানুষকে আমি আল্লাহ নির্দেশ দিলাম, তোমরা যাই করো না কেন মা বাবার সাথে ভালো ব্যবহার করবা, কারণ তোমার মা তোমাকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে, এতটুকুই শেষ না, ডেলিভারিরও কষ্ট সহ্য করেছে তোমার মা। দুনিয়ার মানুষ বিজ্ঞানের তথ্য এখানে একটা পেয়েছি আমি, এই পৃথিবীতে মানুষ যে কষ্ট সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট সহ্য করতে পারে একটা মানুষ, কিন্তু একটা মা যখন আমাদেরকে দুনিয়ার মুখ দেখান, তার এই পেট থেকে দুনিয়ায় আসার সময় যে কষ্টটা হয়, বিজ্ঞান প্রমাণ করছে মায়ের সাতান্ন ইউনিট কষ্ট হয়, যা সাধারণ কোন মানুষকে দিলে সঙ্গে সঙ্গে লোকটা মরে যাবে। আমাদের শরীরে এই বডিতে পঁয়তাল্লিশ ইউনিটের বেশি কষ্ট সহ্য করার ক্ষমতা নেই, অথচ মা আমার মুখ দুনিয়ায় দেখাবে, এই জন্য পেট থেকে বের করার সময় সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করেছে। নবীজি জানিয়েছেন, কোন মায়ের কষ্ট যদি সন্তান প্রসবের সময় যেটা হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আমাকে পেটে বহন করা, ডেলিভারির কষ্ট সহ্য করা দুই থেকে আড়াই বছর পর্যন্ত, দুই বছর আমাদেরকে বুকের দুধ খাওয়ানো, এই যে কষ্ট এত বেশি আমার আল্লাহ নিজে ব্যাখ্যা করছেন। দুনিয়াতে আল্লাহ কোন বিষয়ের ব্যাখ্যা করলে জানবেন ওটা বিশাল ব্যাপার। আল্লাহ মায়ের এই পেটে রাখা, জন্ম দেওয়া এবং দুধ খাওয়ানো, এটা যে কষ্ট আল্লাহ নিজে জানেন, কারণ তিনি বানিয়েছেন। এই জন্য ব্যাখ্যাগুলো দুনিয়ার মানুষকে শুনিয়েছেন যে সাবধান, আমরা এই জগৎটা পার করে চলে এসেছি, এখন আমাদের এই হায়াত আলমে দুনিয়া, এখানে কেউ দশ বছর, বিশ বছর, পঞ্চাশ, ষাট, একশো বছর পর্যন্ত আমরা বেঁচে আছি। চার নাম্বার হায়াত আমাদের সামনে আছে আলমে বারজাখ, কবরের জগৎ, পড়ে থাকা লাগবে কিয়ামত পর্যন্ত। কবরে কি করে রবে একা একা, কবরে কি করে রবে একা একা, অন্ধকারে বাতি নাই, বদ্ধ ঘরে সাথী নাই, তোমার প্রিয়াও দেবে না তোমার দেখা, কবরে কি করে রবে একা একা।
আলমে বারজাখের মানুষকে যখন আমার আল্লাহ রাখবেন, তিনটা প্রশ্ন সবাইকে জিজ্ঞাসা করবেন, জবাবগুলো দুনিয়া থেকে তৈরি করার দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন, প্রথমেই তোকে প্রশ্ন করা হবে তোর রবকে, দুই নম্বরে বলা হবে তোর জীবন ব্যবস্থা কি, তিন নম্বরে হাজার রজুল এই লোকটাকে। তিনটার জবাব যদি আপনি দুনিয়া থেকে কমপ্লিট করতে না পারেন, মরণের পরে শুধু ভালো লাগবে লাদরি, হায় হাত লাদরি, আমি কিচ্ছু জানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তো আমরাকে বাঁচাতে চাই, আপনি যেন বিপদে না পড়েন, এই চার নাম্বার জগতে আপনি যেন ধরা না খান, এই জন্য অল হায়াত আর ব্যাখ্যা দিতে গিয়ে আমি এই চার নাম্বার হায়াতটা সামনে নিয়ে আসলাম। এ বিশাল হায়াত কিন্তু লম্বা পড়ে আছে। আমি যদি বলতে পারি ওই জায়গায় যে রব্বি আল্লাহ, তাহলে রবের আইন যেটা আমি স্বীকার করে এসেছিলাম ওইটা মানা লাগবে। কথা বলেন, কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আইন দিয়েছেন। এই পাঁচশো আইন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যদি কায়েম হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, কবরে বলা যাবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আমার জীবন ব্যবস্থা যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছু না থাকে, জীবন ব্যবস্থায় বিয়ে শাদী আছে না নেই? কেন? জীবন ব্যবস্থায় শিক্ষা শিক্ষানীতি আছে না নেই? জীবন ব্যবস্থায় রাজনীতি আছে না নেই? সবগুলোতে যদি আমার ইসলাম থাকে তবেই কেবল আমি বলতে পারবো দীনুনাল ইসলাম, আমার ইসলাম জীবন ব্যবস্থা। এটা যারা প্রশ্নের জবাব জোগাড় করতে চান তারা এখনো পর্যন্ত সতর্ক হন। তিন নম্বরে যাকে দেখিয়ে বলা হবে হাজার রজুল, এই লোকটাকে সঙ্গে সঙ্গে আপনাকে জবাব দেওয়া লাগবে হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই তিনটা জবাব যেন আমি হামজা সহ কুমিল্লার এই লক্ষাধিক মানুষ আমরা জোগাড় করতে পারি, এই জন্যে এই ময়দানে এই কথাগুলো বলার ব্যবস্থা করেছে। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বার আলমে আখিরাত, যেটার শুরু আছে আর শেষ নেই। কেমন একটা হায়াত এটা। নবীজি বলেন আলমে আখিরাত কেমন জানো? দুনিয়ায় এক দুই তিন করে যেভাবে গণনা করো, আলমে আখিরাত মরণের পরে যে জগৎ শুরু হবে এটা হচ্ছে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক একটা দিন। ওই দিন আমাদের সামনে আছে না নেই? বিশাল হায়াত পড়ে আছে, খুব সাবধানে জীবনটা চালান। আল্লাহ বলেন আমি করেছি কেন এই পাঁচটা হায়াত জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু।